খ্রিস্টানদের মতে ক্রুশবিদ্ধ ঘটনাটি ঘটেছিল খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে, আনুমানিক তিরিশ থেকে তেত্রিশ সালের মধ্যে। বাইবেলে উল্লিখিত সুসমাচার অনুযায়ী যিশুকে খ্রিস্ট বলা হয়। তাকে তৎকালীন রাজা আইনসভা কর্তৃক অন্যায়ভাবে ধরে এনে অপমান করা হয় এবং পরে রাজা পিলাতের কাছে পাঠানো হলে সে প্রথম চাবুক মারার আদেশ দেন এবং পরবর্তীতে বাধ্য হয়ে ক্রুশে দেবার আদেশ দেন এবং অবশেষে রোমানরা তাকে ক্রুশে দেয়। তো সেই ক্রুশবিদ্ধর যে ঘটনাটা এখানে সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে Kothai ki fc সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি এখন যেখানটায় রয়েছি এটা হচ্ছে চার্চে, মকরমপুর যে চার্চটা রয়েছে সেই চার্চে। এখন এখন তো দুপুরের বেলায় আজ বন্ধ আছে, ফাঁকা টাইমে এসেছি আমি। তো এখানে চার্চ খোলা থাকে সাতটা থেকে, লেখা আছে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত, ওখানটায় লেখা রয়েছে বাইরেটাতে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি আমি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে যে দৃশ্যটা করা হয়েছে, এখানে লেখা রয়েছে যিশুর প্রতি মৃত্যুদণ্ডের আদেশ। তো এখানে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। এবারে পরের যে সিনটা আছে সেটাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এর পাশেই রয়েছে দু নম্বর দৃশ্য। এটাই দেখো এখানে কি লেখা আছে, যিশুর কাঁধে ক্রুশ স্থাপন করা হলো। দেখতে পাচ্ছ যিশু এখানে দাঁড়িয়ে আছেন, পাশে এত বড় যে কাঠের ক্রুশটা সেটাকে যিশুর কাঁধে দেয়া হলো ওটাকে। এবারে এটাকে যিশুকে বয়ে নিয়ে যেতে হবে। তো বুঝতে পারছো কতটা কষ্টের ব্যাপার। তো তখনকার দিনে যে ঘটনাটা, এটা তোমরা বইয়ে পড়ে নিতে পারবে, কেন বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো এটা কাঁধে ক্রুশটা দেওয়া হয়েছে, এবারে নিয়ে যাবে। এবারে দেখো এরপরে যে দৃশ্যটা, এটা হচ্ছে ক্রুশের ভারে যিশুর প্রথম পতন হলো। তো এই ক্রুশের ভার উনি আর সহ্য করতে পারলেন না, এত বড় আর কাঠের ক্রুশ যেটা, সেটাকে উনি কাঁধে করে নিয়ে যেতে যেতে প্রথমেই পড়ে গেলেন। এবারে ওনাকে নিয়ে যাওয়ার জন্য আবার দেখতে পাচ্ছ এখানে চাবুকে দিয়ে তাকে আঘাত করা হলো। সে তখন যিশু আবার উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়ানোর পর তিনি আবার নিয়ে গেলেন সেই ক্রুশটাকে। তো এবারে পরের দৃশ্যটা সেটাই আসছি তোমাদেরকে, সেটাও দেখাচ্ছি। এবারে দেখো এখানে লেখা রয়েছে যিশুর মায়ের সাথে যিশুর সাক্ষাৎ। তো নিয়ে যাওয়ার সময় তখন তার মায়ের সাথে দেখা হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ মা আর যিশু কাঁধে ক্রুশ নিয়ে মায়ের সাথে দেখা করছেন তিনি।
এবার দেখো, সিরিনীয় সিমন ক্রুশ বহন করতে যিশুকে সাহায্য করলো। যখন যিশু আর পারলেন না ক্রুশটা বয়ে নিয়ে যেতে, তখন এই যে সিরিনীয় সিমন, উনি তখন সাহায্য করছেন যিশুকে। এবার দেখো, এই সিরিনীয় সিমন ক্রুশ যখন বহন করছিলেন, তারপরে যিশু যখন আবার নিয়ে গেলেন, এই কষ্ট দেখে ভেরোনিকা যিশুর মুখ মুছে দিলেন। তো এখানে সেই দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ সামনে রয়েছে এই যে মুখ মোছাবার জন্যে রয়েছে ভেরোনিকা, সামনে বসে রয়েছে, একটা কাপড় নিয়ে মুখ মুছিয়ে দেবেন। এবার যিশুর দ্বিতীয় পতন, নিয়ে যেতে যেতে আবার পড়ে গেলেন তিনি, এই ক্রুশ আর বহন করতে পারছেন না। তো ওনাকে দেখতে পাচ্ছ এরকম বল্লম করে খোঁচা দেওয়া হচ্ছে, তারপরে ওনাকে আঘাত করে তারপরে আবার ওঠানো হলো। তো এবারে আট নম্বরে যে স্ট্যাচুটা আছে সেটাতে কী লেখা আছে সেটা তোমাদের দেখাবো। তো এবারে দেখো বন্ধুরা, যিশু এবার কি করলেন, যিশু যখন এই ক্রুশ নিয়ে যাচ্ছেন তখন এখানকার নারীরা দেখে সেটা থাকতে পারছেন না, তাই যিশু এই জেরুজালেমের নারীদের সান্ত্বনা দিলেন। তো এখানে সেই দৃশ্যটাকে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ একজন মহিলা ঠিক নিচেটায় বসে আছে, পায়ের নিচের কাছে একজন বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই দৃশ্য দেখো, তবু যিশু কিন্তু ওই ক্রুশটি নিয়ে যাচ্ছেন একদম। যিশুর আবার তৃতীয় পতন, তাকে চাবুক মেরে আবার তুললেন। তো যখন নিয়ে যাচ্ছিলেন দেখো, তিনবার বার যখন পড়ে গেলেন আর উঠতে পারছেন না, এই এত বড় ক্রুশটাকে নিয়ে যেতে হবে কিন্তু পারছেন না, তখন তাকে চাবুকের আঘাত মেরে আবার উঠিয়ে সেই ক্রুশটাকে নিয়ে যাওয়া করালো। তো এটা হচ্ছে তৃতীয় পতন। দেখো এখানে দৃশ্যটা কত সুন্দর করেছে। তো যিশু যখন এবারে ক্রুশ যেখানে পোতা হবে সেই জায়গায় চলে এসছেন, তখন কি করলেন এনারা, যিশুর দেহ থেকে সব পোশাক খুলে নিলেন। এবারে ক্রুশে বিদ্ধ করা হবে। তো এখানে দেখো পোশাক খোলার যে দৃশ্যটা সেটা এখানে করা রয়েছে, খুব সুন্দর একটা দৃশ্য করেছে।
তো এবারে যিশুকে ক্রুশে বিদ্ধ করা হলো। দেখতে পাচ্ছ বড় যে ক্রুশটা, কাঠের ক্রুশটা ছিল, সেখানে যিশুকে শুয়ে দিয়ে দুই হাতে পেরেক দিয়ে পিটিয়ে একদম রেখে দেওয়া হলো। এবারে পায়ে যাতে না বডিটা ঝুলে যায়, তো এইভাবে যিশুকে ক্রুশবিদ্ধ করা হলো। এবারে যে দৃশ্যটা করেছে এখানে দেখো যে এত সুন্দর দৃশ্য করেছে যে এবারে কিন্তু যিশু প্রাণ ত্যাগ করলো। দেখতে পাচ্ছ এখানে একজন মহিলা, এদিকে একজন মহিলা, তারা জোর হাত করে ফুলের মালা দিয়ে এখানে প্রার্থনা করছেন। এবারে দেখো বন্ধুরা, এবারে দেখো যিশুর মৃতদেহটা ক্রুশ থেকে নামানো হলো। যিশুর দেহ নামানোর পরে সেই দেহটাকে সমাধির দেওয়ার ব্যবস্থা করা হলো। তো এখানে সেই দৃশ্যটাকে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ। তো এখানে সমাধি দেওয়া হয়েছে। আর এখানে লেখা আছে প্রভুর পুনরুত্থান। এখানে লেখা রয়েছে, আমি পুনরুত্থান, আমিই জীবন, কেউ যদি আমার উপর বিশ্বাস রাখে তবে সে মারা গেলেও জীবিত থাকবে, যোহন। তো দেখতে পাচ্ছ এখানে যীশু খ্রিস্টের একটা মূর্তি রয়েছে আর দু সাইডে দুটো পরী, এটা দিয়ে এই বাণীটা লিখে রাখা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আর এর অ্যাড্রেস বীরভূম ডিস্ট্রিক্টের বোলপুর স্টেশন থেকে তিন কিলোমিটার দূর মকরমপুর, makarompurcharch বললেই যে কেউ নিয়ে চলে যাবে। এটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের বোলপুরের। বোলপুরের যে কোনো জায়গায় নেমে বলবে মকরমপুর যাব, যে কোনো টোটোওয়ালা নিয়ে যাবে, কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া নেবে।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো, বাই বাই।